কচুয়ার বৃহত্তম বিতারা ইউনিয়ন দুভাগে বিভক্ত করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত। 29টি গ্রাম নিয়ে গঠিত চাঁদপুরের কচুয়া উপজেলার 3 নম্বর বিতারা ইউনিয়ন। এতে ভোটার রয়েছে 34,833 জন। ইউনিয়নটি দুভাগে ভাগ করার দীর্ঘদিনের দাবি ছিল ইউনিয়নবাসীর। এই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইসহাক শিকদার টানা তিনবার চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় বিভিন্ন সময় ইউনিয়ন দুভাগ করার প্রতিশ্রুতি দেন এবং পরবর্তীতে তৃতীয় মেয়াদে ইউপি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর 2022 সালে তার নিজ কার্যালয়ে ইউনিয়নকে দুভাগে ভাগ করার লক্ষ্যে সুশীল সমাজ ও জনপ্রতিনিধিদের নিয়ে মতবিনিময় করেন। ওই মতবিনিময় প্রায় 2 বছর থমকে থাকলেও অবশেষে বিতারা ইউনিয়ন পূর্ব অংশের জনসাধারণের সমন্বয়ে শনিবার সকালে বিতারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ মুসলিম মোল্লার সভাপতিত্বে ও উপজেলা যুবলীগের সদস্য মোহাম্মদ শাহ আলম প্রধানের পরিচালনায় এতে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন সরকার, বিতারা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মনির হোসেন, বাংলাদেশ আওয়ামী লীগ ইতালি নাপোলি শাখা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, ইউপি সদস্য ইউনুস মিয়া, শরীফ হোসেন সরকার, আব্দুল জব্বার মোল্লা, সাবেক ইউপি সদস্য বোরহান উদ্দিন মোল্লা, আওয়ামী লীগ নেতা জাকির হোসেন, ডাক্তার মিজানুর রহমান, ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক ইসমাইল ভুইয়া সহ আরও অনেকে। মতবিনিময় সভায় উপস্থিত নেতৃবৃন্দ নিয়ম মোতাবেক সকল প্রক্রিয়ার মাধ্যমে বিতারা পূর্ব ও পশ্চিম দুভাগে ইউনিয়নকে ভাগ করার লক্ষ্যে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া দুই অংশে দুটি আহ্বায়ক কমিটি, উপদেষ্টা কমিটি করে সুবিধা মতো গ্রাম একত্রিত করে 9টি ওয়ার্ড করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে কাগজপত্র প্রেরণ করা হবে। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।